এই ছোট বানর পাহাড়ের চূড়া থেকে একটি বিশাল পাথর নিচের রাস্তায় ফেলে দেয়। পাথরটি গিয়ে ঠিক একটি বাসের সামনে পড়ে। সবাই এটি দেখে অবাক হয়ে যায়, আর সেই সময় বানরটি নিচে নেমে আসে। তাই সবাই বানরটিকে দোষ দিচ্ছিল, কিন্তু তার কথা কেউ শুনল না। এদিকে বাসের কন্ট্রাক্টর রেগে গিয়ে তাকে মারধর করে এবং তাড়িয়ে দেয়। বানরটি মার খেয়ে অনেক কান্নাকাটি করে। একটু পরে বাসটি আবার চলতে শুরু করে এবং কিছু দূর গিয়ে বাসটি থামায়। সমস্ত যাত্রীগুলো সেখানে কিছুক্ষণ আনন্দ করে, আর তখন বানরটি পাহাড়ের আড়াল থেকে সব লক্ষ্য করছিল। সে বুঝতে পারে সামনের রাস্তায় বড় কোনো বিপদ আছে। বাসটিকে থামাতে সে দৌড়ে গিয়ে বাসের নিচে ঢুকে পড়ে এবং দাঁত দিয়ে গাড়ির নিচের তারগুলো কামড়ে ছিঁড়ে ফেলে। এতে গাড়িটি মাঝ রাস্তায় হঠাৎ বন্ধ হয়ে যায়। বিরক্ত হয়ে সব যাত্রী গাড়ি থেকে নেমে আসে। ঠিক সেই মুহূর্তেই পাহাড়ের সামনের রাস্তা দিতে এক ভয়াবহ ভূমিধস শুরু হয়। বিশাল সব পাথর উপর থেকে নিচে পড়ছে। সবাই বুঝতে পারে যে যদি গাড়িটি নষ্ট না হতো, তবে তারা সবাই ওই পাহাড় ধসের নিচে চাপা পড়ত। সবশেষে যাত্রীরা তাদের ভুল বুঝতে পেরে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে। তারা বুঝতে পারে যে এই ছোট্ট বানরটি আসলে তাদের প্রাণ বাঁচিয়েছে। সবশেষে পাহাড়ের উপর থেকে বানরটি নিচে তাকিয়ে থাকে এবং সে অনেক আবেগ আপ্লুত হয়ে যায়, কিন্তু কেউ তাকে লাইক সাবস্ক্রাইব করল না।